আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে আবারও চলে এলাম দারুণ আরেকটি কালেকশন নিয়ে। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের এই গাড়িটির নাম কিন্তু জার্নি পান্ডা। যারা ফুড পান্ডা এবং বিভিন্ন ডেলিভারি ম্যানের কাজ করে থাকেন তারা আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। এই গাড়ির লোডিং ক্ষমতা একশো আশি থেকে দুইশো কেজি এবং এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটি বক্স। পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে এই বক্সটাকে লাগিয়ে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন সেই বক্সের ভিতর রেখে। আমাদের এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি দিয়ে বানানো হয়েছে, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, এবং এই গাড়িটি খুবই স্মুথ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়িটি অনেক হেভি মজবুত, যারা সরাসরি এসে দেখবেন তারাই একমাত্র বুঝতে পারবেন। যাদের বাজেটে কোনো সমস্যা নেই তারা এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। একেবারে বয়স্ক লোকেদের জন্য এই গাড়িগুলো দারুণ, কারণ এই গাড়িটা যখন আপনি চালাবেন মনে হবে আপনি কিছুর মধ্যেই নেই, খুব আরামে এই গাড়িটি ড্রাইভ করতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি বারোশো ওয়াট শক্তিশালী মোটর, বারোশো ওয়াট। বড় বড় গাড়িতেও কিন্তু এক হাজার ওয়াট আটশো ওয়াট মোটর থাকে, আর আমরা এই গাড়িতে দিয়েছি বারোশো ওয়াট। যদি বারোশো ওয়াট না হতো তাহলে এই গাড়িটি আপনি একশোর উপরও মাইলেজ পেতেন, যেহেতু এটা লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না থেকে আমরা একবারে রেডি করে নিয়ে এসেছি। তো আমরা এই গাড়িটির মধ্যে যে একটি সিট রয়েছে, সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনি চাইলে এই বক্সটার ভিতরে যে কোনো প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন এবং ব্রেকিং সিস্টেমগুলো অনেক উন্নত মানের। চলুন আমরা গাড়িটা একটু সামনাসামনি সব কনফিগারেশন ঘুরে ঘুরে দেখি। ফ্রেন্ডস, গাড়ির যে ডিসপ্লেটা, ডিসপ্লেটা খুব সুন্দর। আমরা ডিসপ্লেটা যদি অন করি, খেয়াল করবেন গাড়িটা অন করলাম, এখন ডিসপ্লেটা রেডি হচ্ছে। ওয়াও, দেখুন এখানে কিন্তু আপনি গতিবেগ শো করবে, কত গতিতে গাড়িটি চলছে। আর গাড়িটি ষাট ভোল্টের, এই জন্য আপনার ষাট দেখাচ্ছে। বর্তমানে পি মোডে রয়েছে। আপনি পি পার্কিং থেকে ড্রাইভ মোডে নিয়ে আসলেন, এখন রেডি আছে, গাড়িটি পিক আপ দিলে চলবে। বর্তমানে দুই নাম্বার গিয়ারে রয়েছে। ফ্রেন্ডস, স্পিডটা একটু দেখুন, দুই নাম্বারে ফিফটি এইট। আমরা যদি তিন নাম্বারে দেই, ওয়াও নাইনটি ফাইভ। হ্যাঁ ফ্রেন্ডস, নাইনটি ফাইভ, এটা কিন্তু শূন্য আছে। আপনি যখন বসে চালাবেন বা ওজন হবে তাহলে সর্বোচ্চ কত কমবে, তিন বা চার বা পাঁচ। তো আপনি এটার মাইলেজ পাবেন, মানে স্পিড পাবেন প্রায় আশি প্লাস, এবং এটার মাইলেজ সত্তর থেকে আশি অনায়াসে পাবেন। এবং গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের টায়ার, দশ ইঞ্চি টিউবলেস চাকা, পাশাপাশি এগুলো অনেক হেভি মজবুত এবং ডিস্ক ব্রেকটা কত উন্নত মানের দেখতেই পাচ্ছেন। সাসপেনশনটা অনেক সুন্দর, হাইড্রোলিক, এবং গাড়ির চারপাশে খুব সুন্দর দেখতে পাচ্ছেন বাম্পার রয়েছে। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। পিছনের সাসপেনশনটাও খুব উন্নত মানের এবং পিছনে রয়েছে বারোশো ওয়াট মোটর এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনেও হাইড্রোলিক পিছনেও হাইড্রোলিক, পাশাপাশি ইন্ডিকেটর গুলো খুবই সুন্দর। আমি যদি গাড়ির লাইটিং গুলো একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর। ওয়াও, দেখতেই পাচ্ছেন লাইটিং সিস্টেমটা কত সুন্দর। আবার ইন্ডিকেটর রয়েছে।
এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে রিমোট দিয়ে চালা, এটা রিমোট নয়, এটা আধুনিক প্রযুক্তির গাড়ি। এখানে রয়েছে খুব সুন্দর দুই দুটি চাবি এবং এনএফসি কার্ড। আপনি চাবি ছাড়াই এনএফসি দিয়ে গাড়ি অন করতে পারবেন, আবার এনএফসি দিয়ে আপনি গাড়িটা বন্ধ করতে পারবেন। ওয়াও, কতটা আধুনিক, বুঝতে পারছেন ফ্রেন্ডস? তো আমাদের এই গাড়িটি অসাধারণ একটি গাড়ি। এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, সিটের নিচেও অনেক জায়গা, সিটের ভিতরে পরিমাণে রয়েছে অনেক বড় একটা জায়গা। আমরা যদি একটু দেখি, বিশাল আকৃতির জায়গা, দেখুন অনেক বড় জায়গা, আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জায়গা, এখানেও আপনি মালামাল রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পান্ডা। জার্নি পান্ডা ডেলিভারি ম্যানদের জন্য অসাধারণ গাড়ি। এছাড়াও যে কেউ গাড়িটি চালাতে পারেন। তো আমাদের এই গাড়িটির বর্তমান মূল্য এক লক্ষ সাত হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র অনলি এক লক্ষ টাকায়, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন। যদি কারো এই গাড়িটি নিতে মন চায় তাহলে সরাসরি চলে আসুন প্রিমিয়াম কোয়ালিটির শক্তিশালী এই গাড়িটি কিনতে চাইলে, অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি। এছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও গাড়ি বুকিং দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে গাড়িগুলো পৌঁছে দিয়ে থাকি। কন্ডিশনের মাধ্যমে আপনি গাড়ি আপনার নিকটস্থ কুরিয়ারেই গাড়ি নিতে পারবেন পেমেন্ট করে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।